উদ্বেগ, বিষণ্ণতা, ডিপ্রেশন, মেজাজ পরিবর্তন ইত্যাদির ক্ষেত্রে যে ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে তা হচ্ছে Lumexit Tablet. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Lumexit, যার জেনেরিক হচ্ছে ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন। এই দুইটি উপাদান আমাদের বিষণ্ণতা, উদ্বেগ, স্ট্রেস সম্পর্কিত মানসিক অবস্থা, মানসিক বিভিন্ন ব্যাধির সমস্যা দূর করতে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা মানসিক সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Lumexit Tablet হলো একটি সংমিশ্রণ ঔষধ যার মধ্যে রয়েছে দুটি উপাদান, একটি হচ্ছে flupentixol zero point five milligram এবং অপরটি হচ্ছে মেলিট্রাসিন টেন মিলিগ্রাম। এটি সাধারণত বিষণ্ণতা, উদ্বেগ এবং সম্পর্কিত মেজাজ ব্যাধির চিকিৎসার জন্য নির্ধারিত হয়। এই সংমিশ্রণটি মেজাজ উন্নত করে, উত্তেজনা উপশম করে এবং মানসিক ভারসাম্য পুনরুদ্ধার করে কাজ করে, যা স্ট্রেস সম্পর্কিত মানসিক স্বাস্থ্যের অবস্থা রোগীদের জন্য একটি কার্যকর ওষুধ। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো যে এই ট্যাবলেটটির মধ্যে যে দুটি উপাদান রয়েছে সেই দুটি উপাদান সম্পর্কে। বন্ধুরা ভিডিওটি একটু বড় হতে পারে, প্লিজ ধৈর্য সহকারে দেখবেন, উপকারে আসবে। প্রথমে রয়েছে ফ্লুপেন্টিক্সল, যার মধ্যে flupentixol zero point five milligram trioxanide গ্রুপের অন্তর্গত একটি অ্যান্টিসাইকোটিক, কম মাত্রায় এটি মেজাজ উত্তোলনকারী এবং উদ্বেগ বিরোধী উদ্বেগ বিরোধী এজেন্ট হিসেবে কাজ করে থাকে ফ্লুপেন্টিক্সল। মেলিট্রাসিন একটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট যা মস্তিষ্কে নির্দিষ্ট নিউরোট্রান্সমিটারের মাত্রা বাড়িয়ে মেজাজ উন্নত করে। একই সাথে এই ওষুধগুলি মেজাজ, আবেগ এবং মানসিক স্থিতিশীলতার জন্য দায়ী মস্তিষ্কের রাসায়নিকগুলিকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে থাকে। সুতরাং বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন উপাদান দুটি আমাদের মস্তিষ্কে কিভাবে কাজ করে থাকে।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Lumexit ট্যাবলেটের ব্যবহার, অর্থাৎ এই ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সে বিষয়ে জানবো। এই ট্যাবলেটটি নিম্নলিখিত কাজে ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে প্রথমে হালকা থেকে মাঝারি বিষণ্ণতা। যারা অনেক হালকা থেকে মাঝারি অর্থাৎ কম বা বেশি বিষণ্ণতা ভোগেন তাদের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। উদ্বেগজনিত ব্যাধি, যারা বিভিন্ন কারণে প্যানিক বা উদ্বেগ থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটি সেবন করা হয়। স্ট্রেস সম্পর্কিত মানসিক স্বাস্থ্য, স্ট্রেস সম্পর্কিত মানসিক অবস্থা, অর্থাৎ যারা মানসিক অবস্থা এরকম হয় স্ট্রেসে পৌঁছে যান তাদের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি কাজ করে থাকে। মানসিক ব্যাধি বা মানসিক চাপের কারণে সৃষ্ট শারীরিক লক্ষণ, অর্থাৎ মানসিক ব্যাধির কারণে যখন মানসিকভাবে চাপে আক্রান্ত হন সেই সমস্যা থেকে দূর করতেও কাজ করে থাকে Lumexit ট্যাবলেটটি। আবেগজনিত ব্যাধি বা মেজাজের পরিবর্তন অনেক সময় দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে আবেগজনিত অর্থাৎ অল্পতেই আবেগতাড়িত হয়ে যায় এবং মেজাজ বিভিন্ন রকম পরিবর্তন হয়ে যায়, সেই সমস্যা দূর করতেও Lumexit ট্যাবলেটটি কাজ করে থাকে। এটি বিশেষ করে সেই সব রোগীদের ক্ষেত্রে কার্যকর যারা একই সাথে বিষণ্ণতা এবং উদ্বেগ উভয় অনুভব করেন, অর্থাৎ যারা বিষণ্ণতা এবং বিভিন্ন উদ্বেগের ফলে সমস্যা ফিল করেন তাদের ক্ষেত্রে দ্রুত সমাধান দিয়ে থাকে এই Lumexit ট্যাবলেটটি। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে এই ওষুধটি কিভাবে কাজ করে থাকে। Lumexit Tablet মস্তিষ্কে সেরোটোনিন, ডোপামিন এবং নোরোপাইফেনিক নোরোপাইনফ্রিনের মতো নিউরোট্রান্সমিটারগুলিকে প্রভাবিত করে কাজ করে। মেলিট্রাসেন মেজাজ বর্ধক রাসায়নিকের প্রাপ্যতা বৃদ্ধি করে, যা বিষণ্ণতার লক্ষণগুলি উপশম করতে সাহায্য করে। ফ্লোপিনটিক্সল প্রেরণা উন্নত করে এবং উদ্বেগ কমায় এবং মেজাজ স্থিতিশীল করে। এই সংমিশ্রণ মানসিক শক্তি, মানসিক ভারসাম্য এবং সামগ্রিক সুস্থতা উন্নত করতে সাহায্য করে। সুতরাং বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে এই ট্যাবলেটটি কিভাবে কাজ করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে এর মাত্রা বা সেবন বিধি, অর্থাৎ আপনি কিভাবে এটি সেবন করবেন। Lumexit ট্যাবলেটের ডোজ চিকিৎসকের নির্দেশ অনুসারে কঠোরভাবে গ্রহণ করা উচিত। সাধারণত এটি দিনে একবার বা দুবার নেওয়া হয়, বিশেষ করে সকালে বা বিকেলে। অর্থাৎ আপনাকে এটি ডক্টর যেভাবে নির্দেশ দিবে আপনি সেভাবেই খাবেন। তবে এটি সাধারণত সকালে এবং রাতে খাওয়া হয় এবং পুরো ট্যাবলেটটি আপনি পানি দিয়ে গিলে খেয়ে ফেলবেন, কোনোভাবেই এটাকে চিবিয়ে খাওয়া যাবে না। ডাক্তারের পরামর্শ ছাড়া রোগীদের হঠাৎ ওষুধ বন্ধ করা উচিত নয়, কারণ এটি প্রত্যাহারের লক্ষণ বিষণ্ণতার অবনতি ঘটাতে পারে। অর্থাৎ আপনি খাচ্ছেন, এটি হঠাৎ করে ডক্টরের পরামর্শ ছাড়া বন্ধ করবেন না। এর যদি আপনি বন্ধ করেন তাহলে কিন্তু বিষণ্ণতার অবনতি ঘটতে পারে বন্ধুরা।
এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো যে পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি মেডিসিনে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Lumexit তার ব্যতিক্রমী নয়, লুমেক্সিটের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তবে এটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন মুখ শুকিয়ে যাওয়া, তন্দ্রা বা মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য হওয়া, হালকা মাথা ব্যথা করা, হৃদস্পন্দন বৃদ্ধি পাওয়া, ঘুমানোর অসুবিধা ইত্যাদি। এগুলো হচ্ছে স্বাভাবিক বা সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। এটি অনেকের মাঝে হতেও পারে, অনেকের মাঝে এই পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে। তো পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব সেটি সতর্কতা। আমরা জানি প্রতিটি মেডিসিন সেবন করার পর আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ সতর্ক তো থাকতে হবে। অর্থাৎ সতর্কতা অবলম্বন না করে আমরা মেডিসিনটি সেবন করবেন। সেক্ষেত্রে লুমেক্সিটের ক্ষেত্রে যেই সতর্কতাগুলো আমাদের অবলম্বন করতে হবে, কারো যদি হৃদরোগ, মৃগীরোগ, লিভার বা কিডনির সমস্যা থাকে, গ্লোকোমা এবং বাইপোলার ডিসঅর্ডার ইতিহাস থাকে, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে তাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করে সেবন করতে হবে। তাছাড়া এই ওষুধটি গ্রহণের সময় অ্যালকোহল এড়ানো উচিত, কারণ এটি তন্দ্রা, মাথা ঘোরা বাড়িয়ে তুলতে পারে। অর্থাৎ এই ওষুধটি যখন সেবন করবেন সেই ক্ষেত্রে অ্যালকোহল অবশ্যই পরিহার করে সেবন করবেন। গর্ভবতী এবং যারা স্তন্যদানকারী মা রয়েছেন তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি সেবন করবেন না। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে Lumexit ট্যাবলেটটি হতাশা এবং উদ্বেগজনিত ব্যাধি পরিচালনার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা একটি কার্যকর সংমিশ্রণ ঔষধ। মস্তিষ্কের রাসায়নিকের ভারসাম্য বজায় রেখে এটি মেজাজ উন্নত করে, চাপ কমাতে এবং মানসিক স্থিতিশীলতা বাড়াতে সাহায্য করে। সঠিক চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা হলে Lumexit Tablet মানসিক স্বাস্থ্যের সমস্যা ভুগছেন এমন ব্যক্তিদের জীবনযাত্রার মান উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। সুতরাং আপনি যদি এই মানসিক সমস্যা ভুগে থাকেন, উদ্বেগ, বিষণ্ণতা ফিল করেন, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবন করতে পারেন এবং সেবন করার পূর্বে প্রয়োজন বোধে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। তাছাড়া আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে সেবন করবেন। তবে কোনোভাবেই কোনো মেডিসিন ডক্টরের পরামর্শ ছাড়া সেবন করবেন না এবং অন্য কাউকে সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আমরা শুধুমাত্র আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা মানসিক বিভিন্ন সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে।
আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, SHAMS MEDICINE TIPS চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।